আচ্ছা, এটা অনেকটা না ওই মানে আগেকার দিনের পুরোহিতদের দেওয়া হতো না,
আমি কবিতা কম পাঠ করি, আমার লেখা বেশিরভাগই অনুগল্প। 6টা বই বেরিয়েছে, তার মধ্যে দুটোই অনুগল্প সংকলন। অনুগল্প কথা বলতে শিখলে। ছাদের এক পাশে আম গাছের ছায়ায় রোজই থাকে, আজও রাখা আছে। খাঁচার ভিতরে একটা টিয়া পাখি, ছোট বাটিতে জল ও ভেজানো ছোলা। খেতে গিয়ে কয়েকটা ছোলা খাঁচার বাইরে গড়িয়ে পড়েছে। আকালের বাজারে কেউ একটা খাবারের টুকরো পাখিকে খেতে দেয় না। সকালবেলা একটা কাক খাবার খুঁজতে খুঁজতে খাঁচার ভেতর পড়ে থাকা ছোলা দেখে কাছে এলো। এসে খাঁচার ভিতরে থাকা টিয়াকে দেখে ছোলা না খেয়ে চলে যেতে অন্যদিকে ঘাড় ঘোরালো। অবাক টিয়া জানতে চাইল, তুমি চলে যাচ্ছ, বাইরে পড়ে থাকা ছোলা খেলে না কেন? কাক উত্তর দেয়, তুমি যে ভেতরে আছো আমি খেয়াল না করেই ছোলা দেখে খেতে এসেছি। কাছে এসে দেখলাম তুমি আমাদের টিয়া। তোমার খাবার আমি খাবো কেন? বাইরে পড়ে থাকলেও তো ওতে আমাদের কোনো অধিকার নেই, আমরা পাখিরা তো এই নিয়ম মেনে চলি। তবে যাবার আগে একটা কথা তোমার কাছে আমি জানতে চাইছি। টিয়া বলে, বলো। কাক বলে, তুমি খাঁচায় বন্দি কেন? বাইরে বেরিয়ে আসো। টিয়া দীর্ঘশ্বাস ফেলে, বলে, তুমি কাক, কা কা ছাড়া শেখোনি কোনোদিন, কথা জানো না। কিন্তু আমরা টিয়া পাখিরা কথা বলতে শিখেছি যে, এটা মনে রাখবে, কথা বলতে শিখলেই তোমাকে বন্দি করা হবে, সরু লোহার খাঁচায় হোক বা মোটা লোহার খাঁচা। নমস্কার।
সমস্ত কবি সাহিত্যিক বন্ধুদের যথাযোগ্য স্থানে প্রণাম, ভালোবাসা ও শ্রদ্ধা জানাই। আজকে স্বরচিত কবিতা একটি মানুষ আমি পাঠ করে শোনাচ্ছি। একটি মানুষ, একটি মানুষ দেশের জন্য বিদেশ দিল পাড়ি, একটি মানুষ দেশের জন্য বিদেশ দিল পাড়ি, স্বাধীন দেশে এখন আমরা তারে চিনতে নারী। একটি মানুষ আঁকলো ছবি খোলা আকাশ মাঠ, শিশুর মুখে ফুটাতে বলি লিখলো সহজ পাঠ। একটি মানুষ অনেক খেটে নিজেকে করে ক্ষয়, অ আর ক খতে শিশুর বর্ণ পরিচয়। একটি মানুষ মনের মাঝে ভেজেছিল সুর, সমাজ থেকে সতীদাহ প্রথা করল সে দূর। একটি মানুষ অসি ছেড়ে ধরল সে মসি, স্বাধীনতার গানটি গেয়ে দেশকে বাঁধল বেশি।
একটি মানুষ ছোটদের নিয়ে লিখল কত ছড়া, শিশু মনের কান্না হাসি আছে তাতে ধরা। একটি মানুষ ইংরেজ রাজে করল খান খান, ফাঁসির মঞ্চে গাইল সে জীবনের জয়গান। একটি মানুষ বাংলা সাহিত্যে চষল অনেক মাঠ, অবশেষে হলো সে সাহিত্যেরই সম্রাট। একটি মানুষ ইংরেজ অস্ত্রাগারে অস্ত্র করল লুট, স্বাধীন পতাকা উড়িয়ে দিল খেয়ে লাতি বুট। একটি মানুষ ছড়িয়ে দিল বিবেকের যে বাণী, ভারতবাসী সেই লুপ্ত গৌরব নিজ হাতে আনি। একটি মানুষ অনশনে তো নিজেকে করল ক্ষয়, ইংরেজ তো সারল দেশ, হলো স্বাধীনতার জয়। নমস্কার।
আরম্ভ করছি আমার স্বরচিত কবিতা কন্যার ক্ষোভ। কহ মাতা কহ পিতা, আমাহের কেন এত সংশয়? কন্যা বলে তুচ্ছ নহে, ঘুচায় ক্লেশ জিনিব জয়। বিধাতা মোদের করল সৃষ্টি, সৃষ্টি সুখের উল্লাসে, ভারসাম্য রাখতে বজায় পাঠায় হিসাব কষে। পুত্র সন্তান জন্মিলে পরে হর্ষিত মনে বরণ করে, কন্যা হলে শিরে করাঘাত, ম্লান হাসি হেসে রাখে অনাদরে। সত্যি কি মোরা এত নগণ্য, কোনো দাম নেই সমাজে? তবে অবহেলায় রেখো না মোদের, উচ্চ শিরে দাঁড়াবো জগৎ মাঝে। বর্ণবিদ্বেষ তো আছে, কারণ নাই তো অজানা, সন্তান হোক চাঁদের কণা, সবার মুখেই সুপ্ত বাসনা। নিজ স্বার্থ করিতে পূরণ, মোদের করিছে নিধন, দেখিয়া লিঙ্গ নির্ণয়। এ মানব জানে নাকি তা, সবার উপরে আছেন বিধাতা, এ খেলায় তারই পরাজয়। কার মাঝে কি গুণ আছে না করে বিচার, অন্ধ মানুষ আগেই করে মোদের পরিহার। তাই তো আজ কন্যা তরে দিকে দিকে পড়ে গেছে সারা, পিতা মাতা পুত্রবধূ লাগি কন্যা অন্বেষণে হচ্ছে দিশেহারা। কর্মগুণে যশলাভ বিজ্ঞজনে বলে, নারী শক্তি বড় শক্তি, বহু প্রমাণ আছে ধরাতলে। নমস্কার।
কবিতার নাম হারিয়ে যাব আমি। আমার যাবার সময় হয়েছে, এবার বিদায় নেবার পালা। সমস্ত জীবন সবার কাছেই শুধু পেলাম অবহেলা। ধূপের মতো জ্বললাম আমি, বিলিয়ে সুবাস শুধু। ভালো হব কারোর কাছে জানি এসে জাদু। চলে যাব অনেক দূরে, না ফেরার ওই দেশে।
আকাশ তারা হয়ে আমি থাকবো দূরাকাশে, ওখান থেকেই নয়ন মেলে দেখবো আমি চেয়ে। এসব কিছু ভাবতে ভাবতে নয়নে অশ্রু আসছে ধেয়ে। তবুও হৃদয় করেছি কঠোর, কাটিয়ে উঠেছি মোহমায়া। আর কোনোদিন কারোর ওপর পড়তে দেব না অশুভ ছায়া। এখন থেকে তোমরা সবাই থাকবে অনেক ভালো, কারোর জীবন হবে না আধার, জ্বলবে খুশির রঙিন আলো। নমস্কার।
এখানে উপস্থিত সকলকে আমার প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে একটি স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটি আরোহী সংকলন 2025 বিদ্যাসাগর কলেজ থেকে প্রকাশিত। কবিতার নাম অমৃত আলো। এ আলো অমৃত আলো, লক্ষ কোটি বছর ধরে গচ্ছিত আছে সাবধানে। বহুবার স্বপ্নে দেখেছে, স্বপ্নের রামধনু রং উজ্জ্বল আনন্দমুখর। প্রাণের আলো বারবার ছুটে গেছে অদম্য ইচ্ছায় স্বপ্নের কাছে হৃদয়ে, মনের জানালায়। মরীচিকার চোরাবালির বাঁধ, গভীর অরণ্যের জলরাশি হাতছানি দিয়ে ডাকে অনন্তবার। ব্যাকুল মন দিশেহারা অস্থির, প্রাণের আলো কোথায়? একবার দেখার, জড়িয়ে ধরার। অমৃত আলো জীবনের সকল দুঃখ কষ্ট গ্লানি মুছে দিতে পারে এক নিমেষে, অতি অনায়াসে। শত বাধা বিপত্তি আটকে রেখেছে কঠিন শিকলে, আষ্টে পৃষ্ঠে শিকড়ে, কালো হাত গভীর অন্ধকারে। সহস্র কোটি বছরের অপেক্ষায় তীব্র কঠিন সংগ্রামে দুর্দান্ত লড়াইয়ে সকল আঘাত দুঃখ কষ্ট মুছে গেছে। অবশেষে কালো অন্ধকার মেঘ জীবনের আকাশ থেকে সরে গেছে। ওই দেখা যায় খুব কাছে অমৃত আলো। নমস্কার।
কবিতা এখানে আপনারা যারা সকলেই উপস্থিত হয়েছেন বা আমি নিজেও কবিতা লিখলাম, একটা কবিতা রচনা করলাম, এটা গেল স্বতন্ত্র একটি ভূমিকা।
কিন্তু আজকে এই কবিতার আসরে আমি যে বার্তাটা পৌঁছাতে চাই, কবিতাটাকে অর্থাৎ কালি কলমের বিষয়টিকে কাগজে রূপান্তরিত করতে গেলে এই ধরনের একটি পত্রিকা দরকার। আমরা ব্যক্তিগতভাবে বাড়িতে একটা কবিতা লিখলাম, কিন্তু সেই কবিতাটাকে গ্রন্থিত করার জন্য এরকম পত্রিকা দরকার। আজকে এখানে যারা উপস্থিত হয়েছে সকলেরই এই পত্রিকাটার সঙ্গে কিন্তু আত্মিক সম্পর্ক। আমি পত্রিকার শ্রীবৃদ্ধি কামনা করি এবং দিলীপ সাঁতরা মহাশয়ের অভিভাষণ থেকে একটা খালি কথা উদ্ধৃতি করি। উনি অভিভাষণের মধ্যে বললেন, অব্যবসায়িক পত্রিকা। সত্যি কথা বলতে কি, একটি পত্রিকা যেটা 41 বছর চলছে এবং ব্যবসায়িক কোনো লক্ষ্য নিয়ে নয়, এর জন্য তাদের আন্তরিক প্রচেষ্টা এই পত্রিকার প্রত্যেক সংযুক্ত সকলকে আমি অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাই এবং প্রার্থনা করি আজকের এই গ্রন্থাগার যে অনির্বাণ, সেই অনির্বাণ হোক এই পত্রিকার ভবিষ্যৎ। নমস্কার।
যাও, সকলের প্রতি নমস্কার রইল। আর মেরুদণ্ডটাকে সোজা রাখবেন, বুঝলেন? এখন এটা খুব অভাব হয়ে গেছে, বুঝলেন? মেরুদণ্ডটাকে সোজা রাখতে হবে, স্পষ্ট বলতে হবে, স্পষ্ট কথা বলতে হবে, বুঝলেন? তাছাড়া বাঁচার কোনো রাস্তা নাই। আজ অন্যায়ের মুখোমুখি দাঁড়াতে হবে, তাকে প্রতিবাদ করতে হবে, হিম্মত দেখাতে হবে, হ্যাঁ, মেজাজ নিয়ে দাঁড়াতে হবে, রুখে দিতে হবে, ছুঁড়ে ফেলতে হবে সে অন্যায়কে, বুঝলেন? এই হচ্ছে আমার কবিতা। আমি এটাই করে আসছি ছোটবেলা থেকে আজ পর্যন্ত। মাথা নোয়াই নুকার গাছা নোয়াবো না, কেটে কেটে ফেলে দিল, গলা কেটে ফেলে দেয়, মাথা নোয়াবো না। হ্যাঁ, একটা নতুন ভোর, অন্ধকার গ্রাস করছে পৃথিবী, মুছে দিতে আলোর ঠিকানা। দারুণ হিম্মত নিয়ে তুমি ঘুরে দাঁড়াও, ধনুকে টঙ্কার করো, কেঁপে উঠুক ধরিত্রী, দিকে দিকে ছড়িয়ে দাও নতুন ভোরের স্বপ্ন। আলোর পথযাত্রী তুমি, ভেঙে ফেলো অন্ধকার দ্বার, যে কালপুরুষ দাঁত বের করে হাসছে, তোমার লক্ষ্যভ্রষ্ট যেন না হয়। আমরা জানি ওই পাহাড়ের ওপারে কৃষ্ণচূড়ার মাথা দোলায়, আমরা ওই পাহাড়টাকে টপকাবই। এবং আমরা জানি যে বসন্ত আমরা কোনোদিনও পাইনি, তা আমরা পাবো এবং পাবো একটা নতুন ভোর। নমস্কার।
গত 2024 সালের 9ই আগস্ট মধ্যরাত্রে কলকাতার আরজি করে ডাক্তারি পড়ুয়ার যে নৃশংসতম হত্যাকাণ্ড আমরা সকলেই জানি, সেই মৌমিতা দেবনাথ ওরফে অভয়া বা নির্ভয়া, সেই স্মরণে আমি একটি কবিতা পাঠ করছি। নিষ্ঠুরতম হত্যা। অভয়া ছিল নামটি তাহার, প্রভাতের মতো নির্মল, উদারতা ভরা হৃদয় ছিল শিশিরের মতো উজ্জ্বল। মা বাবার চোখের মণি, অমূল্য ছিল সে ধন, স্নেহ মায়ায় মোড়া ছিল, সাথে ছিল দৃঢ় বন্ধন। বড় হওয়ার আশা ছিল কত, চোখ ভরা ছিল স্বপ্ন, একাগ্রতায় থাকতো ডুবে, নিতে হবে বহু যত্ন। বাবা মায়ের ইচ্ছা পূরণ করতেই হবে তারে, তাদের আশিস মাথায় নিয়ে ভর্তি হলো সে আরজি করে। আশার শীর্ষে উঠতেই হবে, করবে সেথায় পদার্পণ, সাফল্য সে আনবে ছিনিয়ে, খুশিতে তাই ভরল মন। স্বপ্ন এবার সত্য হবে, হতে হবে তারে নির্ভয়, সকল বাধা পার হয়ে তাই করতে পারবে বিশ্বজয়। কিন্তু সেখানে পাতা ছিল ফাঁদ, জানত না সে অনুক্ষণ, নির্ভাবনায় খোলা মনে তাই করত বিচরণ। সেদিন রাতে কিভাবে কি হলো বোঝার আগেই অকস্মাৎ মাথার উপর নেমে এলো বিনা মেঘে বজ্রপাত। নরপশুদের অত্যাচারে নরক হলো আরজিকর, জীবন দীপ নিভালো তাহার রাক্ষসেরা ভয়ঙ্কর। শয়তান ওই নেকড়েগুলোর দৃষ্টান্তমূলক শাস্তি চায়, অভয়ার আত্মা পাবে শান্তি, এর বিকল্প আর কিছু নাই। নমস্কার।
সুবল মণ্ডল পদব্রজে মানে আপনারা তো সবাই জানেন, উনি পায়ে হেঁটে যাওয়া আসা করেছেন। উনি অসিত বরণ চক্রবর্তী, তিনি পায়ে হেঁটে সর্ব জায়গায় যাওয়ার, শুধু যাওয়া তো নয়, হাঁটা তো নয়, সেই সমস্ত এলাকার মানুষের জীবনযাত্রা, সেই সমস্ত এলাকার মানুষের অর্থনৈতিক সামাজিক অবস্থান কি, শুধু
তার অশেষ শ্রম দিয়ে আমায় বললেন, মাস্টারমশাই আমি বইটা পড়েছি এবং আমিও চাই বইটা আরো বেশি সংখ্যক লোক পড়ুক। তাই তিনি তার অমূল্য সময় ব্যয় করে যৎকিঞ্চিত পারিশ্রমিক নিয়ে, খুব কস্ট প্রাইসে, তিনি কোনো পারিশ্রমিক সেই অর্থে না নিয়েই বলা যায়, তিনি বইটা ছাপায় উদ্যোগী হলেন। তাই আমি সকলের কাছে প্রত্যাশা করব, আপনারা এই বইটা আমার মতো একজন অখ্যাত ব্যক্তি, যে হয়তো কোনো সামাজিক কাজ কখনো করেছি বলে মনে হয় না, সেখানে আপনারাও এই অখ্যাত হয়েও একসময় খ্যাত ব্যক্তিদের স্বীকৃতি দেওয়ার জন্য এগিয়ে আসবেন, যাতে করে এই নিদ্রে থাকা সমাজ আস্তে আস্তে, যাকে আমরা আমাদের একটা দায় থেকে যায়, সেই সামাজিক দায়টা যেন সেই দায়বদ্ধতা দিয়ে আমরা পূর্ণতা দিতে পারি। এবং জনকল্লোল গোষ্ঠীর পরিবার সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ। এবং আমি চাইব যদি এরকম আরো কোনো অখ্যাত লেখক থাকে যাদের বই প্রকাশ হয়নি কিন্তু প্রকাশ হলেই আমাদের সমাজ সমৃদ্ধ হতে পারে, তাদের পত্রিকা বা লেখা প্রকাশের ক্ষেত্রে জনকল্লোল তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এবং আমরা এবং আমি এবং আমার সঙ্গে উপস্থিত যারা আছি লেখকের পরিবারের সকলেই, আমরাও চেষ্টা করব, সচেষ্ট হব আর্থিকভাবে এবং অন্যান্যভাবে এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে। তবেই সার্থকতা আসবে আজকের এই 41তম বর্ষ পালনের দিনটিতে। আশা রাখবো এই দায়বদ্ধতা শুধু জনকল্লোলের নয়, আমার, আপনার এবং সকলের, এবং সেই অঙ্গীকার করে আজকের অনুষ্ঠানের সাফল্য কামনা করি। সকলকে ধন্যবাদ।
আলপনা সামন্ত সান্দ্রা স্মরণে 41তম বর্ষে উৎসব সংখ্যা প্রকাশ 2025। জনকল্লোল পত্রিকা, কবিতাকুঞ্জ, রঘুনাথপুর, বড় আশ্রম দাস, সিঙ্গুর, হুগলি। জনপ্রিয় নাট্যকার, পরিচালক, অভিনেতা, প্রাবন্ধিক অধ্যাপক কুন্তল মুখোপাধ্যায়কে। নিজের নামেই নামি যিনি, আমরা কি বা তার জানি। অরিন্দম সাহিত্য পুরস্কার স্মারক মানপত্র। The drama is the mirror of the society. নাটক সমাজের দর্পণ। এই আপ্ত বাক্যটি আপনার জন্য অমোঘ বাণী। কুন্তলবাবু মায়ের কাছে শুনেছেন, মাত্র 3 বছর বয়সে মঞ্চে তুলেছেন চরণখানি। হে নাট্য সাধক, প্রখ্যাত যাত্রা অভিনেতা শেখর গাঙ্গুলির ভাগনা, আপনি সমস্ত জীবনটাই সৃষ্টিশীল নাটক রচনা, পরিচালনা এবং অভিনয় চর্চায় মগ্ন আছেন। রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপনায় থেকে নাটক গবেষণায় থেকেছেন নিরলসভাবে। আপনি ঘোষণা করেছেন, অধ্যাপনা আমার প্যাশন, থিয়েটার আমার ভালোবাসা, এবং বলেছেন সামাজিক দায়বদ্ধতা ছাড়া নাটক হয় বলে আমি বিশ্বাস করি না। আপনার লিখিত 150টি নাটক, প্রত্যেকটি সংলাপ কলকাতা নিজস্ব নাট্য সংস্থা, গ্রুপ থিয়েটার, গণনাট্য, বহুরূপী, রঙ্গপট সহ অন্য দলেও অভিনীত। আপনার নাটকগুলি ঘরে ফেরা, নান্না, শূদ্রায়ণ, হায় রাম, ভবন চলেছে যুদ্ধে, লাঠিকাণ্ড, অস্ত্ররাগ, ঈশ্বরের খোঁজে, ধর্মায়ুধ উল্লেখযোগ্য। আপনি অর্জন করেছেন পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার, সত্যেন মিত্র, সাফদার হাজমি, ময়ূখ চট্টোপাধ্যায় নাট্য সংকল্প পুরস্কার ও সম্মান। নাটককার কুন্তলবাবু নাটক জগতে স্বতন্ত্র মাত্রা অব্যাহত রেখে আগামী সময়ে নাটকের মঞ্চ আলোকিত করে যাবেন, এই প্রত্যাশা আমরা রাখি। আপনার সমগ্র অমূল্য নাট্য সাহিত্য সাধনার স্বীকৃতি স্বরূপ জনকল্লোল পত্রিকা প্রবর্তিত অরিন্দম সাহিত্য পুরস্কার 2025 দাতা পিতা ক্ষুদিরাম হেমব্রম ও মাতা সুমিত্রা হেমব্রম, স্মারক মানপত্র, পুষ্পস্তবক, উত্তরীয়, মিষ্টান্ন সহ 501 টাকা প্রতীক পুরস্কার মূল্য আপনার হাতে তুলে দিয়ে জনকল্লোল পত্রিকা ধন্য হলাম। সাহিত্য মহোদয় সম্পাদক দিলীপ সন্ধ্যা, সভাপতি বিধি বন্দ্যোপাধ্যায় এবং প্রধান উপদেষ্টা ডক্টর পবিত্র সরকার। আপনার আমরা এটা দিয়ে যাচ্ছি।
নমস্কার। আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা সবাইকে। এই জনকল্লোল পত্রিকার সঙ্গে আমার সম্পর্ক দিলীপের মাধ্যমে, দিলীপ সাঁতরা, আমি দিলীপই বলছি, কারণ এখানে সৌভাগ্যবশত দিলীপ এবং দিলীপের দাদা অশোক যারা মঞ্চে আলোকিত করে আছেন এবং সামনে আরেকজন, এরা সকলেই আমার একেবারেই ক্লাসরুম ছাত্রছাত্রী। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে অনেকটা বয়স হয়েছে আমারও, কারণ এরাও এখন অবসরপ্রাপ্ত, এরা একেবারে আমার প্রথম দিককার ছাত্রছাত্রী। কিন্তু এটা যে একজন শিক্ষকের পক্ষে, একজন অধ্যাপকের পক্ষে কতটা ভালোবাসার, কতটা সম্মানের, যে আমার ছাত্রছাত্রী যারা, তারাই আজকে এত এত এতটাই উৎকর্ষতার জায়গায় পৌঁছেছে, উৎকর্ষ জায়গায় পৌঁছেছে, তারা এসে আমাকে ডেকে আছে তাদের মাঝে, এবং তাদের মাঝে থেকে আমি সত্যিই আনন্দিত। আমার মনে হয় নাটকের সংলাপ বা ইত্যাদি থেকেও যেটা মনে হয় আমার এখন যেটা জানা দরকার আপনাদের, খুব সংক্ষেপে আমি দু একটা কথা, আমার ভাবনা, এই মুহূর্তের ভাবনা, এবং আমার মনে হয় এখানে যারা আছেন, যেমন এক্ষুনি যে বই প্রকাশ হলো, সেই বই প্রকাশ অনুষ্ঠানে যিনি বই প্রকাশ করছিলেন তিনি বললেন, এবং আমার কথার মধ্যেও যিনি বলল, দেখলেন যে সামাজিক দায়বদ্ধতা ছাড়া কোনো সাহিত্য সংস্কৃতি কিছু হয় না। তাহলে আমরা সাহিত্য সংস্কৃতির কথা ভাবি কেন? প্রথম কবিতার উদ্ভাবন যদি আমি এরকম ভাবি, সেই রত্নাকরের ক্রৌঞ্চ মিথুন বধ দেখার পরে বললেন মা নিষাদ প্রতিষ্ঠাং গবশস্যতি সমা ক্রৌঞ্চ মিথুনাদি কম্বলি কাম মহিতম। ওই যে একটা ঘটনা ঘটলো, যে ঘটনাটা আমার মনে একটা রিয়াকশন, একটা প্রতিক্রিয়া তৈরি করলো। যে কোনো সাহিত্য সৃষ্টির ক্ষেত্রে এটা কিন্তু ঘটনা, মানে একটা সামান্য পাথরকেও যেমন ঘষতে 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 এই করা যায়, একটা মানুষ বা একটা মানুষের মধ্যে একটা চিন্তা, এই চিন্তার জায়গাটা যত যত বেশি মানে লোকের সঙ্গে, মানুষের সঙ্গে, সমাজের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়ায় এগিয়ে যাবে, ততই তার মধ্যে সাহিত্যের এবং সংস্কৃতির জায়গা থাকবে। আমি ব্যক্তিগতভাবে সংস্কৃতি চর্চায় বিশ্বাস করি, যেটা দিলীপ বললো, আমার লেখা ওর মানপত্রের মধ্যে যেটা বলেছে, অধ্যাপনাটা আমার প্যাশন। আমার এখন 73 বছর বয়স, এই নভেম্বরে আমি 73 বছর বয়সে পা দিয়েছি। কিন্তু এখনো আমি বিভিন্ন জায়গায় ডাকলে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যখন ডাকে, আমি সেখানে মানে পড়াতে যাই। অশোক এবং দিলীপ বোধহয় জানে না, শেষ দিকে আমি বেশ 10 বছর 15 রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি এবং নাটক বিভাগের সঙ্গে যুক্ত ছিলাম খুব গভীরভাবে। তো আমার যেটা এখন মনে হয় বারে বারে সংস্কৃতির কথা বলতে গিয়ে, যে এই মুহূর্তে একটা অদ্ভুত সাংস্কৃতিক সন্ত্রাসবাদ আমাদের চারপাশে জুড়ে আছে। আপনারা একটু লক্ষ্য করবেন, আমরা এখানে কাছে বাঁকিপুরের এই যে পাঠাগার, এখানে বসে একটা পত্রিকার উদ্বোধন করছি, কিন্তু আমাদের থেকে অল্প কিছু দূরেই আমাদের প্রতিবেশী রাষ্ট্রে সেখানে যারা সংস্কৃতি চর্চা করে তাদের প্রতিষ্ঠানকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে ভীষণভাবে তাদের উপর অত্যাচার হচ্ছে। আমি নিজে বাংলাদেশে প্রচুর গিয়েছি। বাংলাদেশে 2000 সাল থেকে 2011 সালের মধ্যে আমি অন্তত বার 15 গিয়েছি। তার কারণ বাংলাদেশে আমার নাটক হয়েছে। ভারত যৌথ যে মানে প্রথম যে যৌথ নাট্য প্রযোজনা ভারতবর্ষ এবং যেমন গৌতম ঘোষ সিনেমার ক্ষেত্রে করেছিলেন, ঠিক সেরকম ভাবে নাটক করেছিলাম আমি। আমার নাটক ফুলরানী আমি টিয়া বাংলাদেশের ন্যাশনাল অ্যাওয়ার্ড পায় আমার লেখা এবং আমার পরিচালনায়। আর তাদের সঙ্গে, তাদের অনেক নাট্যশিল্পীর সঙ্গে তাদের সঙ্গে আমার প্রভূত আলাপ, মানে প্রচুর কথাবার্তা হয়। এখন অনেকেই তারা পালিয়ে গেছেন দেশ ছেড়ে, তাও সেখান থেকে তারা কথা বলেন। তা আমার মনে হয় এই যে যে প্রশাসনের সাহায্যে বা যে রাষ্ট্রীয় মদতে যেভাবে এটা চেষ্টা করা হচ্ছে বিভিন্ন সংস্কৃতির যে প্রতিষ্ঠানগুলো, আমার যে কথা বলার যে জায়গা, আমার যে আবৃত্তি করার জায়গা, আমার যে গান গাইবার জায়গা, আমার যে নাটক করার জায়গা, আমার যে সাহিত্য সৃষ্টি করার জায়গা, সেগুলোকে বন্ধ করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। এইটার বিরুদ্ধে আমাদের কিন্তু একটু সজাগ থাকতে হবে, সরব থাকতে হবে। আমাদের এখানেও আপনারা দেখবেন অদ্ভুতভাবে, আমি তো বেসিক্যালি এখানে আছি, আমার দুই ছাত্রকে নিয়েই বলছি যে আমরা তো শিক্ষাটাকে মূল ভেবেছি। আমাদের সময় আজকে আমার বন্ধু আমার এখানে ছিলেন, আছেন পাশেই, আমাদের এই এখনই আমরা আস্তে আস্তে গল্প করছিলাম গোপালবাবু, যে আমাদের সময় বিশ্ববিদ্যালয়ে এমন চল ছিল যে আমরা কিন্তু আমাদের সাবজেক্টের বাইরেও ক্লাস করতে পারতাম। আমি যেমন পলিটিক্যাল সায়েন্স আর সোশিয়োলজি পড়েছি এবং ছাত্র ছিলাম তার, আমি কিন্তু বাংলা এবং ইংরেজি সাহিত্যেরও ক্লাস করতাম, কেউ তাদের বাধা দিতেন না। আমি জ্যোতি ভট্টাচার্যের এস্থেটিক্সের ক্লাস করেছি, আমি এক্ষুনি বলছিলাম হরপ্রসাদ মিত্রের বাংলার ক্লাস করেছি, এবং আমার ছাত্র যারা এই অশোক দিলীপ, ওরা কিন্তু পাস কোর্সে পড়তো, পলিটিক্যাল সায়েন্স পাস কোর্স। তাতে ওদের খেয়াল আছে যে ওদের এমনিতে ওরা তো বাংলায় অনার্স প্রত্যেকেই কৃতি ছাত্র, ওদের মনে থাকবে, ওরা জানে যে আমি কিন্তু পলিটিক্যাল সায়েন্স পড়ানোর সময় সাহিত্যের সাহায্য নিতাম। আমার মনে আছে যে আমাদের একটা বিষয় ছিল, সেটা ছিল transformation of Indian agricultural society to industrial society. তো সেইটা পড়ার জন্য, মানে ফিউডাল সোসাইটি থেকে ক্যাপিটাল সোসাইটি থেকে যাচ্ছে, সেইটা পড়ানোর সময় আমি ক্লাসে ফরমান জারি করতাম যে তারাশঙ্করের গণদেবতা পড়ে আসতে হবে। মানে যদি তারাশঙ্করের গণদেবতা না পড়া যায় তাহলে এই যে ট্রানজিশনটা, এটা কিন্তু বোঝা যাবে না। এই যে জায়গাটা, এই চর্চাটা ইদানিং বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা দেখছেন, আমি খুব মানে দুঃখের সঙ্গে বলছি, সহজ পাঠের প্রসার বন্ধ হয়ে যাচ্ছে। হঠাৎ করে ময়দানে গীতা পাঠের আসর হচ্ছে। গীতা পাঠের একটা জায়গায় আমি গীতা থেকে একটা কথা বলি, একটা জায়গায় খুব সুন্দর আছে, গীতার তৃতীয় অধ্যায় একটা কথা আছে, স্বভাব আধ্যাত্ম উচ্যতে, অর্থাৎ অনেকটা প্লেটোর কনসেপ্ট অফ জাস্টিসের মতো, যেটা তোমার নেচার, যা তোমার প্রকৃতি, সেটাই তোমার ধর্ম। অর্থাৎ আমি যে শিক্ষক, আমার ধর্ম হচ্ছে শিক্ষা দেওয়া, যে ছাত্র তার ধর্ম হচ্ছে অধ্যয়ন করা। আপনারা জানেন ছাত্রানাং অধ্যয়নাং তপ, এরকম একটা কথাও বলা আছে। যে মানে ভদ্রলোক এমন এ আছেন, বিদেশি যারা অ্যানালিসিস, বিদেশি যারা পুস্তক মানে আমাদের সমাজ বিজ্ঞানের যারা পুস্তক রচয়িতা, তারা লিখছেন যে এক ভদ্রলোক will Durant, তিনি তার একটা জায়গায় লিখছেন যে যদি একজন রাঁধুনি ভালো করে রান্না করে, একজন মুচি ভালো করে জুতো সেলাই করে, তাহলে সে তার ধর্ম পালন করছে। সেই ধর্ম পালন কিন্তু শুধু বাইরে গীতা পাঠের আসর দেখিয়ে ধর্ম পালন হয় না। ধর্ম পালন হচ্ছে আমার যে যেটা কাজ, ওই যে বললাম অনেকটা প্লেটোর কনসেপ্ট অফ জাস্টিসের মতো, ন্যায়ের মতো, সেই কাজটা যদি করা যায় সেটা ধর্ম হয়। তা আমার মনে হয় আমরা যারা সংস্কৃতি চর্চা করি, যারা এই জনকল্লোল পত্রিকা প্রতিষ্ঠা করছি, লিখছি, বই লিখছি, কবিতা পাঠ করছি, কবিতা লিখছি, আমাদের প্রত্যেকের একটা দায় হচ্ছে যে আমার সাহিত্য থেকে, আমার সংস্কৃতি থেকে কিছুতেই যেন সমাজ বোধ বিকৃত না হয়। তা যদি থাকতে পারি, তা যদি করতে পারি, তাহলে আমরা আগামী ভবিষ্যতের দিকে তাকাতে পারবো। নইলে কিন্তু আমাদের ভবিষ্যৎ, আজকে এক্ষুনি আমার সঙ্গে আসবার সময় একজন বলছিলেন, আমার এক বন্ধু এখানে বলছিলেন, এরপরে আপনাদের অধ্যাপনা টধ্যাপনার কোনো দরকার থাকবে না, সব তো এআই করে দেবে। আচ্ছা, সেটা কি হতে পারে? মানে উনি কিন্তু ভয় পেয়ে বলছেন, উনি কোনো খারাপ কিছু বলেননি, উনি খুব বিচলিত হয়ে বলছেন। কিন্তু সত্যি কথা ভাবুন তো, এই যে ছেলেটি অভয়ার কাণ্ড দেখে একটা কবিতা তার মনে হয়েছে, সে একটা কবিতা করে গেল, এখানে এসে আমার সামনে এক্ষুনি দেখলাম। এই যে আমার মনে একটা সামাজিক ঘটনা ঘটছে, তার মধ্যে আমার মধ্যে একটা প্রতিক্রিয়া জন্ম নিচ্ছে, এটা থেকেই তো সাহিত্য তৈরি হয়, এটা থেকেই তো সংস্কৃতি চর্চার শুরু হয়, সূচনা হয়। এই বোধটা যদি আমার নষ্ট হয়ে যায়, এই মেধার কথা আমি শুধু বলছি না, এই বোধ, এই অনুভূতিটা যদি নষ্ট হয়ে যায়, এইটা হলে কিন্তু সর্বনাশ। আমি আপনাদের বলবো, এখানে অনেকেই যারা আছেন, প্রত্যেকের বাড়িতে শিশুরা আছেন, শিশুদের দিকে একটু নজর দিন, তারা যাতে অন্তত আমি এখনো এত বড় হয়েছি, এখনো MA ক্লাসে পড়ানোর সময় আমি অনেক সময় জিজ্ঞেস করি, আচ্ছা তোমরা আবল তাবল পড়েছো তো? এই যে আবল তাবলটা উঠে গেছে। আজকাল দেখবেন বাড়িতে খুব একটা বাড়িতে এইসব রাখা হয় না, সহজ পাঠ তো গেছেই, আবল তাবল উঠে যাচ্ছে। এই যে রোদে রাঙা ইটের পাঁজা, তার উপরে বসলো রাজা, ঠোঙা ভরা বাদাম ভাজা, খাচ্ছে কিন্তু গিলছে না। এই যে কনসেপ্টটা, এই কি অসাধারণ কনসেপ্ট। ননসেন্স তো শুধু ননসেন্স নয়, গোটা পৃথিবী জুড়ে ননসেন্স পোয়েম আছে। কিন্তু সুকুমার রায় যখন সেটা লেখেন, বা যখন অমিত ঠাকুর বুড়ো আংলা লেখেন, তখন আমরা দেখতে পারি তার সেই সমস্ত লেখার মধ্যে থেকে একটা এমন বোধ তৈরি হয় যা আমাকে কিন্তু আবার প্রাণিত করে অন্য একটা কিছু সৃষ্টি করতে। তাহলে সেই কাজটা জনকল্লোল করছে, আপনারা যারা সাহিত্যের সঙ্গে যুক্ত আছেন, সংস্কৃতির সঙ্গে যুক্ত আছেন, তারা করছেন। এবং চেষ্টা করুন আপনার বাড়ির শিশুরা, কিশোররা, তারাও যাতে কোনো না কোনোভাবে এই একটা কোনো না কোনো সৃজনমূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। তা যদি করতে পারেন তাহলে এর থেকে বড় কাজ আর কিছু হয় না। এটাই আমার প্রাপ্য, এটাই আমার আপনাদের কাছে বলা। অভিনন্দন সবাইকে।
অশেষ শ্রদ্ধা প্রণাম জানাই পাপিয়া দিল কুন্তলবাবুকে।
আচ্ছা, এটা অনেকটা না ওই মানে আগেকার দিনের পুরোহিতদের দেওয়া হতো না,
খুব
ঠিক আছে, তাও নিচ্ছি বেশি।
খুব ভালো লাগলো আপনার মূল্যবান সংক্ষিপ্ত, সত্যি সংক্ষিপ্ত, তো অনেকটাই বলেন, অনেকটাই বলতে পারেন, তবুও তার মধ্যে যা সারবত্তা আমরা পেলাম তা আমরা আগামী দিনে নিশ্চয়ই বহন করবো।
হ্যাঁ, এটা।